সুকান্ত মজুমদার এই কথা যদি সহ্য করতে না পারেন, আপনারা অনুব্রত কথা সহ্য করেন কি করে কুণাল বাবু? মানে আমি পরিষ্কার করে বলছি, এই রজত শুভ্র বাবু পশ্চিমবঙ্গের একটা ফিগার হয়ে যাবে, আমি বলে দিলাম আপনাকে। আমি রজত শুভ্র বাবুর সাথে কথা বলছি, আমি বাংলার পদ্মশ্রী পেয়েছি, উনি ওই ওই ক্লাব কলেজের সব ওরা লোকজন আছে, ওখানে আমাকে বক্তৃতাকে বদনাম করে দেয়, আমি বক্তব্য রাখতে দেবো, তাহলে বাংলার সম্মান ফিরে আসবে তো। মহিলা আমাকে ফোন করছিলেন বারবার, ফোন করে বলছেন উনি নাকি কয়েকবার গেছেন, ওনাকে নাকি মেরে ফেলে দেওয়া হচ্ছে, একটা বড় চক্রান্ত হচ্ছে, ওনার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য ওকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। আমার প্রশ্ন তা না, প্রশ্ন হচ্ছে উনি একটা কিছু বলতে চেয়েছিলেন, উনি বলছেন খুব খারাপ, আমরা তো কোনো কোনো জায়গায় খারাপ বলি, দূষিত বলি টলি বলি না, ওরা তো বলে থাকি সামাজিকভাবে, কিন্তু ওরা তো একটা পেশায় আছে, ওরা কষ্টে আছে, ওদের অনেক জীবন বৃত্তান্ত আছে, অনেক দুঃখ আছে। বাঙালি মহিলারা বিশেষ করে দুটো কথা বলবো, শুনে নিন। পশ্চিমবঙ্গে আমি চ্যালেঞ্জ করে বলছি, রেড লাইন এরিয়াতে যারা বসবাস করে, আমার তার প্রতি অত্যন্ত শ্রদ্ধা, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওরা কারা, ওরা কিসের বলি, ওদের বলি কোন লোকে? ওদের মধ্যে মূলত বড় অংশ হচ্ছে মুসলিম রমণী। তো ঠান্ডা মাথা বুঝুন যে ইমাম মৌলানারা বড় বড় কথা বলে, ওদের রিহ্যাবিলিটেশন দিয়ে ওদের মুক্ত করে সুস্থ জীবন এসে বিয়ে করুক, তার ছেলের সাথে বিয়ে দিয়ে দিই, কত ক্ষমতা আছে। ওরা শ্যামলী বিমলা নাম দিয়ে আছে, ওরা মূলত বড় অংশ হচ্ছে মুসলমান ধর্মে। শুধু তাই নয়, বাঙালি মহিলারা, হিন্দু মুসলিম নির্বিশেষে বলছি, গোটা ভারতবর্ষে অত্যন্ত বেশি পরিমাণে তারা চলে যাচ্ছে। কেন যাচ্ছে এইটা চিন্তা করতে হবে। তাদের কি করে মুক্ত করা যায়, তারা কোন কোন সমস্যায় পড়ে, কোন কোন সমস্যার বলি হয়ে তারা ওই জীবনে চলে যাচ্ছে। তাদের মধ্যে তো অনেক প্রতিভা ছিল। আমি তো বলেছি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ওদের পরিবারের ছেলে মেয়েদেরকে ভালো করে শিক্ষিত করা হোক, মূল স্রোতে আনা হোক, গভর্নমেন্টকে পদক্ষেপ নেওয়া হোক, ওইগুলো তো পজিটিভ কাজ। ওই মুখে কি বললে তো কিছু এসে যায় না। আমি পরিষ্কার করে বলছি, সুকান্ত মজুমদার এই কথা যদি সহ্য করতে না পারেন, আপনারা অনুব্রত কথা সহ্য করেন কি করে? কুণাল বাবু, অনুব্রত ডোজটা কি কম ছিল? আরো বেশি ডোজ দরকার ছিল?
কুণাল ঘোষ বলছেন দিলীপ ঘোষের জুতো পালিশ করার যোগ্যতা সুকান্ত মজুমদার।
দিলীপ ঘোষকে পছন্দ?
হঠাৎ করে এত দিলীপ ঘোষ স্তুতি কেন স্যার, কি ব্যাপার?
দিলীপ ঘোষ পছন্দ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। আরে দিলীপ ঘোষ বিজেপি দলে যদি কোন লোক সবচেয়ে বেশি মার খেয়ে থাকে, মানে আক্রান্ত হয়ে থাকে, মার বলবো না, আক্রান্ত হয়ে থাকে, যার গাড়ি ভাঙচুর হতে পারে, সুকান্ত মজুমদার অপেক্ষা, শুভেন্দুঅধিকারী অপেক্ষা, সেই ব্যক্তিটির নাম দিলীপ ঘোষ। আমার যদি তথ্য ভুল না হয়ে থাকে, তাহলে এত মারলেন, ধরলেন, ডিস্টার্ব করলেন কেন? সবচেয়ে বেশি যদি বিজেপির লোক নিহত হয়ে থাকে কার আমলে জানেন? দিলীপ ঘোষের আমলে। কেন? দিলীপ ঘোষ এত পবিত্র লোক, তার অনুগামীদের এত মারা দরকার আছে কি? কেন?
কুণাল বাবু ভালো আছেন তো? এখন দিলীপ ঘোষকে ভালো আছে? ও আছে, তাহলে দুধের সোনাটা পাওয়া গেছে, দুধের সোনাটা পাওয়া গেছে। দিলীপ ঘোষের মহিলা যদি তেড়ে গিয়েছিল এই রাস্তায় কাজ হয়নি কেন বলার জন্য, ওনার এলাকায় মেদিনীপুরে না কোথায়, খড়গপুরে না কোথায়, তো ভালো লেগেছিল তো। আমার প্রশ্ন হচ্ছে এখন দিলীপ ঘোষকে পছন্দ, আবার কখনো পছন্দ হবে না। একসময় রক্তে লাল হয়ে আছে নাকি বুদ্ধদেব ভট্টাচার্য হাত, এখন বুদ্ধদেব ভট্টাচার্য মৃত্যুর সময় যেন মনে হচ্ছে দেবতা। একই লোক, একই লোক। জগদীশ ধনখড় সাহেব আমাদের মাননীয় রাজ্যপাল, তাকে তো পদ্মপাল, গরুর পাল, ভেড়ার পাল, কি পাল নেই দুনিয়া সব বলে দিল। তারপর তিনি উপরাষ্ট্রপতি যখন হলেন তখন থেকে সাহায্য শুরু হয়ে গেল এই সরকারের। রাজ্যপাল কি ভালো, মানে এখন উপরাষ্ট্রপতি কি ভালো, কি সৌজন্য, কি ভদ্রতা, একবার আর পাল বলেছে? একই লোক। তেমনই এই সুকান্ত বাবু একটুখানি এই তৃণমূলের প্রতি কোনো অনুগত ভাব দেখায়, একটু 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 হালকা হালকা ভালোবাসা, একটু এই এই একটু জগন্নাথ মন্দির চলে যাওয়া, এরকম টুকটাক করে ফেলে, তাহলে অত্যন্ত ভদ্রলোক বলা হবে ওনাকে। তাহলে আপনি এই কথাগুলো, তুমি এই কথাগুলো অন্তত বলো না, এটা কিছু নয়। ওটাতে কে কটা গাল দিতে পেরেছে? সকালে উঠে দেখেন আমি ওই তিনটে গাল দেবো।
কুণাল ঘোষ আজকে এই মন্তব্য করছেন, কোথাও কি কি দিলীপ ঘোষের তৃণমূলে যোগ দেওয়ার একটা যে একটা যে গুজব উঠছে সেটাকেই কি উনি আহ মান্যতা দিচ্ছেন?
গুজব গুজব থাকবে, গুজবটা দিয়ে এন্টারটেনমেন্ট চলবে, কিছুদিন চলবে। উনি তো এখনো তো দিলীপ ঘোষ কোথাও বলেনি যে আমি গদগদ হয়ে পড়েছি, গাল দিচ্ছে তো, তাই তো দেখছি
কুণাল ঘোষের মুখে দিলীপ স্তুতি শোনা যাচ্ছে।
চেষ্টা করছে দিলীপকে একটু কাছে রাখার বন্ধুত্ব কোনো অ্যাকচুয়ালি না, কেন কেন বলবো, দুটো ঘোষ তো ঘষে ঘষে আগে অনেক ঘষাঘষি হয়েছে, ক্লান্ত হয়ে গেছে, বন্ধুত্ব করছে। মানে আমি পরিষ্কার করে বলছি, এই রজত শুভ্র বাবু পশ্চিমবঙ্গের একটা ফিগার হয়ে যাবে, আমি বলে দিলাম আপনাকে। খামোকা কেলগে ওইটা করার পরে লোক চিনত না, কেলগে ওই কি ফেস্টুন না পোস্টার দেখিয়েছিল, দিদি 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 কেমন শুনছিলাম, তখনও চিনত না, ওনাকে জানি চিনি বুঝি। এবার রজত শুভ্র বাবুকে যত গালাগাল করবে, বাবু আপনার রজত শুভ্র বাবুকে কি এবার টিকিট ফিকিট দেওয়ার ব্যাপার আছে তৃণমূল পক্ষ থেকে, নাকি বিজেপি যাতে দেয় সেই ব্যবস্থা করতে চাইছে পশ্চিমবঙ্গের নেতা ফেতা ভারতের নেতা সেগুলো বানাচ্ছে, টিকিট না তৃণমূল টিকিট দেবো না, গাল দিয়েছে।
পরোক্ষভাবে কুণাল ঘোষ ব্যবস্থা করতে চাইছেন যাতে বাবু বিজেপি টিকিট পান।
যেমন কাশেম অনেক গাল দিয়েছিল, কাশেমকে জেলা থেকে যাবে,
রজত শুভ্র মজুমদার তৃণমূলের টিকিট, তৃণমূলের জেনারেল সেক্রেটারি হবে, কি বলছেন?
হ্যাঁ কাশেম হলে উনি হবে না মুশকিল। ও একটা ব্যাপার হচ্ছে কাশেম অশিক্ষিত, অশিক্ষিত হতে হবে, ওনার একটা ডিসক্রেডিট ডিসক্রেডিট আছে, শিক্ষিত, শিক্ষিত রুচিবান সংস্কৃতিবান, এটা কিন্তু খুব খারাপ কথা। তুই শিক্ষিত, দিদির ছেলে শিক্ষিত,
কুণাল ঘোষ বলছেন যে একজন বাংলার মুখ্যমন্ত্রী বক্তৃতা করছেন, সঙ্গে সঙ্গে তাকে বাধা দেওয়া হচ্ছে, এটার নাম প্রতিবাদ।
হম
তিনি প্রশ্ন তুলেছিলেন, কি বলবেন?
হম রাজা তুমি উলঙ্গ, সে রাজা কথা মনে পড়ে, রাজা উলঙ্গ বলা যাবে না, রাজা যদি উলঙ্গ থাকে বলতে মখমলের পোশাক পরে আছে, এটা তো কথা। এই আমেরিকা যা ইচ্ছা তাই করছে, সে বলছে ভাগ করে দিয়েছে পাকিস্তান ভারতে, এখন বলছে ইসরায়েলের সাথে ইরানে ভাগ করে দেবো, আমার কথা যদি ইরান চলে সব ঠিকঠাক হয়ে যাবে, আমি ইরানকে উড়িয়ে দেবো, যে যা পারিস করতে আমি দেখে নিচ্ছি। বলছে না এখন মারবো না, ধীরে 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 ছেলে খেলা হচ্ছে। যে ডোনাল্ড ট্রাম্প বলছিল ইলন মাস্ক কি ভালো বন্ধু, এখন দুজনের মধ্যে এমন কাদা ছোড়াছুড়ি, এমন কামড়াকামড়ি শুরু হয়ে গেছে, ছাড়াতে গেলে তোমাকে লাগবে, ভয়ঙ্কর যুদ্ধ চলছে দুজনের মধ্যে। আমি পরিষ্কার করে বলছি, রাজনীতি গোটা পৃথিবীতে দূষণ ধরেছে, আর ভারতবর্ষে না শেষ হয়ে গেছে পুরো রাজনীতিটা।
স্যার, কুণাল ঘোষ বলছেন আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, নাহলে কলকাতা পুলিশকে বলতাম ওনাকে বার করে দিতে কলকাতা থেকে।
গণতন্ত্র ওই বিশ্বাসের জায়গায় একটা ভুল করে অটায় বুঝে গেছে না, গণতন্ত্র অবিশ্বাস করি, অবিশ্বস্ত গণতন্ত্রের প্রতি, গণতন্ত্র চলবে না। আজ ওনাকে বের করে দিয়ে পশ্চিমবঙ্গ ভালো হয়ে যাবে, একটা ভালো গায়ক হাত চালালো, একটা ভালো গায়ক, একটা ভালো প্রতিবাদী ব্যক্তি, একটা ভালো ডাক্তার, এখন তো চিকিৎসা ফিকিৎসা করে দেবে একটু একটু। এই কুণালবাবুর কোনো প্রবলেম আছে নাকি? রজতবাবু কিন্তু অনেক কিছু জানে, অনেক ধরনের চিকিৎসা চস্ত, এবং উনি প্রমাণিত যোগ্য একজন ডাক্তার। কোথায়? লন্ডনে। লন্ডনে তো এই সৌরভ গাঙ্গুলিদের গর্ব গদ্যরাজি দিদি খুব পছন্দ করে কেলগ কলেজে। আচ্ছা আমি তো বলে রাখি, আমি রজতশুভ্র বাবুর সাথে কথা বলছি, আমি বাংলার পদ্মশ্রী পেয়েছি, উনি ওই ওই কেলগ কলেজে সব ওরা লোকজন আছে, ওখানে আমাকে বক্তৃতাকে বদলতা করে দেয়, আমি বক্তব্য রাখতে দেবো, তাহলে বাংলার সম্মান ফিরে আসবে তো? আমি রজতশুভ্রকে বলছি বাংলা সম্মান ফিরে আসবে, অসুবিধা নেই।
স্যার, মহেশতলায়
ওটা ওটা বললে কি ফিরে আসে? ওটা কি বাংলার সম্মান? এই যাদবপুর বিশ্ববিদ্যালয় আমি এখন চ্যান্সেলর বানিয়ে, ওই বিশ্ববিদ্যালয়ে একাধিক অধ্যাপক পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়ে দুর্দান্ত যায়, সকাল বিকেলে যায় বক্তব্য রাখে, তাহলে কি ধন্য হয়ে যাবে? ওরা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাত্তা দেয়? ওরা দেশ বোঝে, ব্রিটেনের রাষ্ট্র দেশ, ভারত একটা দেশ। ওরা কি প্রধানমন্ত্রী হতে প্রশ্ন ছিল? ভারতের পলিটিক্যাল প্রতিনিধি কখনো কোন রাজ্যের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয় না, ওরা প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রপতি হয়। ওরা দেশ বোঝে, ওরা কোনো রাজ্যের অভ্যন্তরীণ ব্যাপার বোঝে না। কোন রাজ্যের কোন লোক কি বলে গেল তাদের কিচ্ছু যায় না, দেশের প্রতিনিধি কি বলে গেলে এতে গেছে যায়। অভিষেক বাবু যখন দেশের প্রতিনিধি গিয়েছিলেন বিভিন্ন দেশে কিছু বলতে, তার একটা গুরুত্ব আছে, কারণ ভারত সরকার পাঠিয়েছে, নরেন্দ্র মোদী পাঠিয়েছে তাই। কিন্তু মমতা ব্যানার্জি গেলে তার কোনো মূল্যই থাকে না। ওনাকে কেউ ডেকেছিল, ওখানে তো বাঙালি লোক আছে, তৃণমূলের লোকজন আছে। যেমন ধরুন ওই জাপানে গিয়েছিল অভিষেক বাবু, ওখানে কেউ নিশ্চয়ই তৃণমূলের লোকজন ঘনিষ্ঠ বা কাছের লোক বলে দিয়েছে, এই অভিষেক বাবু এখানে রাসবিহারী বসুর একটা স্ট্যাচু আছে, এখানে বড্ড ময়লা হয়ে আছে, কিছু কিছু জায়গায় বিপন্ন হয়ে আছে, তুমি কিন্তু প্রতিবাদ করো না, তার তোমাকে খুব দেশের লোক খুব ভালো বলবে, তুমি শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। উনি গিয়ে ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রতিবাদ করলে ওখানে ওনার বেশ নামটা হলো। কি দেশপ্রেমী রে বাবা, সব চলছে, সব চলছে বেশ ভালো।
না স্যার, আমি এবার একটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ,
মহেশতলার যে ঘটনা, সেই মহেশতলায় গিয়ে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। পরবর্তীকালে বিক্ষোভের মুখে পড়লেন আমরা দেখলাম সুকান্ত মজুমদারও। একদম সুকান্ত বাবুকেও ছাড়া হলো না, রীতিমতো জুতো পাথর।
যেভাবে তাকে কালকে বাধা দেওয়া হলো, তৃণমূল আসলে কি চাইছে?
চাইছে এই দুজন নেতাকে ভালো করে স্বীকৃতি দিতে চাইছে, যাতে করে শুভেন্দু দিল্লিতে আরো স্বীকৃতি পায়, শুভেন্দু চা পায় এবং সুকান্তকে আর একটু স্বীকৃতি দিতে হবে। দিল্লিকে দেখাতে চাইছে যে তোমাদের এই দুটো লোক যোগ্য নেতা, এই দুটো লোককে ভালো করে রাখো, এই দুটো লোকের সাথে আমাদের একটা টাই আপ করে দাও না, যাতে করে আমরা বাঁচি পরবর্তীকালে, যাতে এমার্জেন্সি না হয়। যত প্রতিবাদ করবে, যত এই ধরনের কাজ করবে, তত সে বিখ্যাত হবে। যেভাবে মমতা ব্যানার্জি নিজে বিখ্যাত হয়েছেন, যত মার খেয়েছেন তত বিখ্যাত হয়েছেন। মমতা ব্যানার্জি যদি একটু ওই যে মেরেছিল মমতা ব্যানার্জিকে, কি নাম বেশ ভুলে যাচ্ছি নামটা, যে মেরেছে কি আনসারি না কি সামথিং নাম, সেই লোকটিকে পরে মমতা ব্যানার্জিকে দলে নিয়েছিল। এই মার খেয়েছিল তো ক্ষমতা এসে। প্রচুর মার খাওয়া দরকার, ধাক্কা ধাক্কি হবে, মাথা ফেটে যাবে, হই হই হবে, দেখে নেবো বলতে হবে, মেরে দেবো বলতে হবে। যত শুভেন্দু বিরুদ্ধে হবে তত শুভেন্দু বিখ্যাত হবে। তো শুভেন্দু একলা বিখ্যাত হলে চলবে? তার তো দায়িত্ব আছে সুকান্ত বাবুকে বিখ্যাত করার এবং রজতশুভ্র বাবুকে বিখ্যাত করার, তিনটে দায়িত্ব পালন করছে। রজতশুভ্র বাবু এখন টিভি চ্যানেল টকশোতে বসে দেখতে পাচ্ছি, এইটাই তো তার কাছে মাননীয় প্রধান দায়িত্ব দিয়েছেন।
কোথাও গিয়ে নেগেটিভ পাবলিসিটি
রজতশুভ্র রজতশুভ্র বাবুকে আমি এটা অনুরোধ করছি, এই টিভিতে দেখতে পাচ্ছি যে আপনি একটা কাজ করুন না, আপনি শুভেচ্ছা বার্তা এবং আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটা বার্তা মমতা ব্যানার্জিকে পাঠান। আপনার প্রচুর কল্যাণ সাধন করেছেন, উনি যত করছেন তত আপনার মর্যাদা বাড়ছে, তত আপনি কে এতদিন ধরে লুক্কায়িত ছিল উনি প্রকাশিত করলেন। এরপরে আপনার গায়ক হিসেবে যে মর্যাদা বাকি আছে ওটা আমি দেখছি কি করা যায়। ধন্যবাদ।
মহেশতলায় গিয়ে যে প্রশ্নটা আমি করলাম, তারপরেই একটা প্রশ্ন করব। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইতিমধ্যে তিনি আহ গুরুতর অসুস্থ, তাকে এয়ারলিফটে করে নিয়ে যাওয়া হয়েছে দিল্লি এইমসে। ইতিমধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যেভাবে এখনো রীতিমতো আক্রমণ শানাচ্ছেন রাজ্য শাসক দল, তৃণমূল কর্মীরা কোথায় কোথায় বলছেন যে একদম ওপরের আদালতে তার বিচার হচ্ছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়েছেন, কি বলবেন?
মহিলা আমাকে ফোন করছিলেন বারবার, ফোন করে বলছেন উনি নাকি কয়েকবার গেছেন, ওনাকে নাকি মেরে ফেলে দেওয়া হচ্ছে উডল্যান্ড নার্সিংহোমে। এটা তার বক্তব্য ছিল যে উনি ডক্টর জাস্টিস গাঙ্গুলিকে, প্রাক্তন জাস্টিস গাঙ্গুলিকে অনেক চেনেন আর কি, সেটা সেটা ওরা চ্যাটার্জি নাম। তো আমাকে অনেক করে ধরেছিলেন, স্যার একটু দেখুন না স্যার, একটু মিডিয়া ফিটাকে বলুন না স্যার, খুব খারাপ অবস্থা আছে, মেরে দেবে। কারণ ওখানে যেটা চলছে, ওনার যেটা মূল অসুখটা ট্রিটমেন্ট না করে এমন ট্রিটমেন্ট হচ্ছে যাতে করে মানুষের অবনতি ঘটে। আমি দেখুন আমি এগুলো বলতে পারবো না, বিস্ফোরক বিস্ফোরক এবং উনি যখন বললেন, আমি তো বললাম দেখুন আমি কি করবো, আমি একটা সাধারণ মানুষ, আপনি আমাকে বলছেন কেন?
তো বিস্ফোরক মন্তব্য কলকাতা উডল্যান্ড।
তো কাঁদো কাঁদো চোখে কাঁদছিলেন কি ভদ্রমহিলা। একটা বড় চক্রান্ত হচ্ছে, ওনার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য, ওকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। এটা অত দূর থেকে এলো কেন? উনি সল্টলেকে থাকেন, ওনাকে অ্যাপোলো ট্যাপোলো ভর্তি না করা হলে উঠলেন না কেন? ওখানে শাসক দলের অনুগত জায়গা তো এটা।
তো ঘটনা চোরের কথা একটু লেগে গেল, কিন্তু মানে আমি হত্যার কথা বলছি না, মেরে ফেলা হচ্ছে এটা আমি জানি, বলতে পারবো না, এটা আমার বলার বিষয় না, আমি বলতেই পারি না। আমি অবাক হয়ে যাচ্ছিলাম কেন আমাকে এইভাবে বলছে, বারবার ফোন করছিলাম, বলছে বারবার, একবার নয়, যে আপনি বাঁচান স্যার। আমি কি করে বাঁচাই, আমি তো তুচ্ছ লোক, আমি তো লো ম্যান একটা, আমি কে এখানকার, আমি কোনো নেতা মন্ত্রী কিছু কিছু না। তো আমি কি করতে পারি? আমি বটে দুটো মিডিয়াকে হয়তো বলতে পারি, কিন্তু মিডিয়াকে আমি বলবো কিসের ভিত্তিতে বলবো? আমাকে তো তথ্য বলছে আমি নিশ্চিত একদম, তখন তো ওকে এটা নিয়ে এটা মিডিয়া বলে রাখুক যাতে করে তার দুর্ঘটনা ঘটে যায়। তো ওনার অবনতি যে ঘটছিল, উনি প্রথমে খুব খারাপ অবস্থায় ভর্তি হননি, ধীরে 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 ডিটেরিওরেট হচ্ছিল অবস্থা। হতে পারে কোনো মানুষের হতে পারে, অসুখ বিসুখ বেড়ে যায়, ওনাকে এমসে নিয়ে যেতে হলো অবশেষে। তো ওনাকে তো কারো পছন্দ নয়, বিজেপির কিছু অংশের লোকেরা কি পছন্দ আমার সন্দেহ আছে, আর তৃণমূলেরও আমার মানে অনেক ক্ষতি করে দিয়েছে না। উনি যদি সিনারিওতে না থাকতেন, পার্থবাবু ওর পিতার সাথে সুন্দর খেলাটা খেলছিলেন, কত ভালো খেলছিলেন না, ওই যে বাহান্ন কোটি না কত ছিল ওইটা একশো কোটি হতো, ইস তিলে তিলে স্ফীত হতো, ওনার ভুঁড়ি উঁচু হতো, এদিকে অর্থ উঁচু হতো, আর ওর পিতার মতো আরো অনেক পিতা মিতা সীতা আসতো, তারপর শিক্ষা কেলেঙ্কারি এইভাবে ধরা পড়তো না, বা কমিশনের রিপোর্ট টিপোর্ট নিয়ে হতো হয়েই হতো না। তারপরে এই যে চাকরি হারারা চাকরি হারিয়ে গেল, ওই যে যোগ্য শিক্ষকরা হারিয়ে গেল, কত কাহিনী। তাহলে মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশ হতো না, তাহলে আমাদের গান্ধী মূর্তির পাদদেশ হতো না, তাহলে টেপ নিয়ে হয়েই হতো না, এত হুল্লোড়, এতজন জেলে যাওয়া এসব হতো না। অভিজিৎ বাবুর প্রতি প্রচন্ড ক্ষোভ, তুই তো করলি রে সব ব্যাটা করে এবার তুই বিজেপিতে গেছিস, ব্যাটা দেখে নেবো তোকে, ওই জন্যই ভয় পাচ্ছিল। আমি জানি না উনি এমসি আছেন কেমন আছেন আমি বলতে পারবো না, ওনার অবস্থা নাকি অবনতি ঘটেছে,
তাই কি কলকাতা থেকে এই যে আশঙ্কার কথা আপনি বললেন যে ওনাকে কোথাও গিয়ে মেরে ফেলার চক্রান্ত ছিল জাস্টিস গাঙ্গুলিকে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে কলকাতায় মেরে ফেলার যে চক্রান্তের কথা আপনি ফাঁস করলেন এই মুহূর্তে, তাই কি কোথাও গিয়ে দিল্লিতে স্থানান্তরিত করা হলো না
মনে হয় কোনো একটা ব্যাপার আছে। আমি আমি ওই বইনের সাথে কথা বলিনি, উনি খুব ঘনিষ্ঠ আর কি, কার অত্যন্ত কাছের আর কি, ডক্টর জাস্টিস গাঙ্গুলি, তাই দাবি করেছেন।
জাস্টিস গাঙ্গুলি?
আমাকে একজন সাহিত্যিক ওনার সাথে যোগাযোগ করে দিয়েছেন, ফোন করছিলেন, আমি সেটা ফোন করে জানবো। আপনার মনে হলো আমি ওনার কথাটা জাস্ট কনভে করলাম, ওনাকে মেরে ফেলা হচ্ছে কি হচ্ছে না আমি কিছুই জানতাম না, আমি কনভে করলাম। আমাকে ভয় লাগে জানেন তো, কি না হচ্ছে এখন, কি কোনটা অসম্ভব বলুন।
রাজ্যের শাসক দল যে
বাকিবুলকে যে মেরে ফেললো কি দোষ করেছিল বেচারি, সে তো পার্টি একটা রাজনীতি করতো, ঘটনা ঘটনা সে ধর্মীয় মুসলমান, কি না হচ্ছে এখানে, কোথায় কে গুম হয়ে যাচ্ছে, কোথায় কে ঝুলে যাচ্ছে, ভালো নেই তো আমরা, ওরা কি ভালো আছি? অভিজিৎ বাবু কিছু তো করেছেন। আজকে অভিজিৎ বাবু কোন দিকে আছে, কোন টাইপে আছেন, কি পলিটিক্স করছেন, কেউ তো অনেকেই তো সহ্য করতে পারছেন না যে পলিটিক্সে গেলেন কেন। আমিও মনে করি উনি পলিটিক্সে না গেলে ভালো করতেন, আমি ব্যক্তিগত মনে করি এটা, ওনার ইমেজটা ভালো থাকতে হয়তো, কিন্তু উনি গেছেন, উনি মনে করছেন যাওয়াটা দরকার, উনি মনে করছেন পরিবর্তন দরকার, রাজ্যে পরিবর্তন দরকার। রাজ্যে তো সংখ্যাগুরু অংশ না মানুষ মনে করছেন, টোটাল তৃণমূল যত ভোট পেয়েছে লোকসভাতে সেটা পঞ্চাশ পার্সেন্টের কম, পঞ্চাশ পার্সেন্টের বেশি, সেটা বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, তারা মনে করেছে রাজ্যের পরিবর্তন আসা দরকার।
একদম ফের স্বমেজাজে দিলীপ ঘোষ এবার একদম দলবদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি। রাজ্য সংগঠনের সৌজন্যের অভাব রয়েছে বলে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। কি বলবেন?
বলছেন তো, তিনি অনেকদিন ধরে বলছেন তো। তিনি একসময় বলেছিলেন ইডি সিবিআই কেউ কেউ লাখে বিক্রি হয়, কেউ কেউ কোটিতে বিক্রি হয়। সেই সবাই আমি ছিলাম, হ্যাঁ, সিনেমার উদ্বোধন আর কি। ওই ঠোঁটকাটা আজকের না, অনেক আগে থেকে। দুর্নীতি নেই, বিজেপি বলতে পারে দুর্নীতি নেই, আছে তো। সেই দুর্নীতির দমন হলো কিনা প্রশ্ন, সেই দুর্নীতির পরিমাণ কতটা, কারা করছে, কজন করছে প্রশ্ন। বিজেপি ক্ষমতা এখন নেই কিন্তু পশ্চিমবঙ্গে, মাথায় রাখতে হবে। তৃণমূল ক্ষমতা পাওয়ার পরেই হলো দুর্নীতিতে জড়িয়েছে, আর বিজেপি এখনো ক্ষমতায় যায়নি, তারপরে দুর্নীতি প্রশ্ন উঠছে। আমি প্রত্যেকে বিজেপির যত কর্মী সমর্থক নেতা নেত্রী সব আছেন, এমনকি দিল্লিকেও বুকে হাত রেখে বলতে বলছি, বামেরা যখন পশ্চিমবঙ্গে ক্ষমতা এসেছিল তার আগে বিড়ি খেত সব লোকেরা, দুবেলা খাবার জুটতো না, রাস্তায় শুয়ে থাকতো। অনিল বিশ্বাসরা মনে পড়ে মাননীয় ক্ষমতা আসার আগে ওনার খুব প্রিয় খাবার ঝালমুড়ি, আলুর চপ মুড়ি, তাই না? এটাই খেতেন। খুব বেশি সচ্ছলতা দেখেননি কোথাও। দুর্নীতি তো প্রশ্নই নেই, কেউ কেউ আর্থিক সাহায্য করেছে তাকে, এটা মানছি। কিন্তু বিজেপির কেন্দ্র সরকার আছে মানছি, ক্ষমতা তারা, টাকা থাকলেই সে টাকা ওড়াতে হবে কেন? সঞ্চয় হবে না রাজনীতির প্রয়োজনে? কিছু লোক তো টাকা পয়সা কি ওড়াচ্ছে না? আমি বিজেপিকে সাবধান করছি যে আপনারা সতর্ক হয়ে যান। একটা দুর্নীতি অভিযোগ থাকবে, কারণটা কি? যার বিরুদ্ধে আপনি সামান্য দুর্নীতি দুর্নীতি অভিযোগ বের করে দিন না সব। দিলীপ ঘোষ বলছে, বলাতে বিশ্বাস, করাতে বিশ্বাস। বলেছে কি হবে? তথাগত রায় বলতে কামিনী কাঞ্চন আছে, তো কি হবে? দূর কর, কোথায় কামিনী আছে দেখা, কোথায় কাঞ্চন আছে দেখা, দেখা একটু সব। কে কে কামিনী করেছে, কে কে কাঞ্চন করেছে, বের কর। আমার মনে হয় তথাগত রায়ের এবং দিলীপ ঘোষের রাজ্য হিসাবে দায়ী থাকবে, এক এক করে ধরা উচিত। অভিযোগ উঠছে কারো কারো সঙ্গে, তাকে বের করছে না বাড়ি থেকে, যতক্ষণ না বেরোবে অনশন করবো। আমি দুটো লোককে দায়িত্ব দিলাম, একটা যে দিলীপ ঘোষকে দিলাম, আর একটা লোককে, ওর নাম হচ্ছে আমাদের ওই প্রাক্তন রাজ্যপাল, কি নাম, তথাগত রায়।
প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত।
তথাগত বাবুকে এবং দিলীপ বাবুকে দুজনকে খুব ভালোভাবে চিনি, অত্যন্ত সিনিয়র পলিটিশিয়ান। আমি দুজনকেই বলছি, আপনারা দুজন ধর্নায় নামুন, অনশনে নামুন, দুজন মিলে না বলে দিই কোথায়, বিজেপি রাজ্য অফিসের গেটে বসে থাকুন দুজন। বলুন এই লোকগুলো দুর্নীতিগ্রস্ত, এরা কামিনী করেছে আর এরা কাঞ্চন করেছে, তাদের নামের তালিকা দিয়ে তাদেরকে পার্টি থেকে দুদিনের মধ্যে তাড়ানোর জন্য অমিত শাহকে বার্তা দিয়ে অনশন করুন। এটা অমিত শাহ এবং নরেন্দ্র মোদী কানে গিয়ে পৌঁছায়। এটা কাজে কাজ করে মাসুল আক্তার থাকলে তাই করতো।
মাসুম আক্তার যদি ওই দলের আশেপাশেও থাকতো এই কাজটা করতো। আমরা সমাজের নিরপেক্ষ মানুষের এটা জানিয়ে দিলাম, প্রত্যেক দলকে শুদ্ধ না করতে পারলে মানুষ বাঁচবে না। তৃণমূলকে শুদ্ধিকরণ করতে হবে, কংগ্রেসকে করতে হবে, সিপিএম করতে হবে, আইএসএফ করতে হবে, বিজেপি করতে হবে। বিজেপির অর্থ আছে, কারণ বিজেপি দিল্লিতে বিজেপি দলটা আছে। তাহলে কি দুর্নীতি করতে হবে? দল বড় পয়সা থাকলে দুর্নীতি করতে পারে, পয়সা থাকলে দুর্নীতি করতে পারে কি? বলুন, পয়সা আছে, পার্টি ফান্ডে টাকা ভালো আছে, দুর্নীতি করতে হবে। অমিত শাহ যে প্রোগ্রাম করে গেল তাতে একটা না পয়সা দিয়ে দিলেন তো, এই কোথায় ঘুরে গেলেন। আমি অমিত শাহ সাহেব দেখালে এই কথাই বলবো। আজকে কার্তিক মহারাজ সাহেবকে আমি বলার চেষ্টা করছিলাম, মানুষ বাঁচুক, ভালো লোকগুলো একজোট হোক, রাজ্যের ভালো লোকগুলো ঐক্য করতে হবে। যারা রাইট থিঙ্কিং পিপল, যারা হিন্দু মুসলিম রাজনীতি ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে শুধু মানুষের কল্যাণ চায়, জিনিসের শুধু মানুষের কথা ভাবে, মানুষের জন্য কাঁদে, যাদের হৃদয় কাঁদে, শুধু তাদের দেখুন। যে লোকদের পলিটিক্সে আসার আগে মানব সেবার দীর্ঘ ব্যাকগ্রাউন্ড ছিল, দীর্ঘ মানব সেবা, এই দুটো করা বলছেন ইন্ডিয়া চুরি করে খাওয়া, একটা একটা অংশের ইন্ডিয়ার লোক চুরি করে খায়, তাই ইন্ডিয়া মানুষের জন্য করে না, ধান্দাবাজি করার জন্য করে। যারা নিঃস্বার্থ ভাবে নিষ্কলুষ ভাবে মানুষের পাশে থাকে, অন্যায়ের প্রতিবাদ করেছে, এমন ব্যক্তি রাজ্যে এখনো আছে, এখনো আছে। তাদেরকে নেতা বানান, তাদেরকে মুখ বানান, তাদেরকে কাজে লাগান, হয়তো কিছু হওয়ার থাকলে হবে। তাই দ্রুততার সাথে দিল্লি বুঝুক আর রাজ্য বুঝুক। আমি মাননীয়কে বলি, আপনার দলের দুর্বৃত্তায়নে যুক্ত লোকগুলোকে তাড়ান না, আরো বিলম্ব, বুড়া অন্ধ লোকদেরকে হাঁটান না, প্রকৃতির শিক্ষিত লোকদের আনুন না। কেন, কি অসুবিধা? ভোট যদি একটু কমও হয় হোক না, মানুষের কাছে স্বচ্ছতার মূল্য পাবেন। একদিন না একদিন মানুষ আশীর্বাদ করবে হাত তুলে, উপেক্ষায় থাকুন না।
তার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীকে কি মুখ করে এগোতে চলেছে বিজেপি? এমন খবর তো রীতিমতো প্রকাশিত হচ্ছে। এবং আজকে আপনার বাড়িতে হঠাৎ আগমন ঘটলো কার্তিক মহারাজের, কোথাও গিয়ে কার্তিক মহারাজেও কি মুখ হতে চলেছেন বিজেপি?
আমি আমি কি মুখ টুক মুখ দাঁত জিভ সব কিছু বুঝে না, কিচ্ছু মনে হয়। শুভেন্দু অধিকারী বিজেপিটা করছে, উনি পলিটিক্সে জানেন, উনি তৃণমূলের লোক, বেশি দিন তৃণমূলে ছিলেন, কিছুদিন বিজেপিতে আছেন। উনি বিজেপির জন্য যে হারে খাটছেন, বিজেপিতে অত্যন্ত পরিশ্রম করছেন, গায়ের ঘাম ঝরাচ্ছেন, ভুল ঠিক যাই হোক ঝরাচ্ছেন তো। ওনার পলিটিক্যালি ব্যাকগ্রাউন্ড একটা আছে, পলিটিক্যাল চিন্তাও আছে, জ্ঞানও আছে, তাতেও খামতি থাকতে পারে, কিন্তু আছে, তুলনামূলকভাবে বেশি আছে, ঠিক আছে। কার্তিক মহারাজ তিনি দাঙ্গাবাজ টাঙ্গাবাজ বললেন, কেন যে দিদি দাঙ্গাবাজ বলতে গেলেন? যেই দাঙ্গাবাজ বললেন ওই দিনই ঠিক হয়ে গেল আধ্যাত্মিকতার জন্য তাকে পদ্মশ্রী দিতে হবে। ওনার মূল্যায়নটা হলো, দীর্ঘদিন ধরে ভাবনা হলো, কার্তিক মহারাজ বলে একজন ভারত সেবাশ্রমের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, তার মূল্যায়ন করলো দিল্লি, হঠাৎ করে দাঙ্গাবাজ বললো কেন? ব্যাস মূল্যায়ন শুরু।
হতে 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 সামাজিক কাজগুলো বেরিয়ে এলো, কিছু তো প্লাস পয়েন্ট। দাঙ্গাবাজ বলেছে নিশ্চয়ই কিছু ভালো আছে, কি ভালো আছে খুঁজতে খুঁজতে পদ্মশ্রী। ক্লিয়ার? তেমনই ওই কে কাকে কি বললো প্রশ্ন না। এবার যেহেতু কেন্দ্রীয় সরকার পদ্মশ্রী দিয়ে দেবে, বিজেপি নয় উপায় আছে, বিজেপি ফলে প্রো বিজেপি মনে হতে পারে বিজেপি দলকে করলে অসুবিধা নেই, সামনে বিজেপি পাবে না, তাই বিজেপি প্রতি সমর্থন থাকতে পারে। আমি পরিষ্কার বলছি, আমি যদি কোনো ইমাম মৌলানা হই বা কিছু পীরজাদা পীর, পীরের কোনো অস্তিত্ব ইসলাম ধর্মে নেই, ওসব ফালতু কথা। ইসলাম ধর্মের কোনো স্বীকৃতি নেই। পীর মানে হচ্ছে বয়স্ক লোক, বৃদ্ধ লোক। পীরজাদা মানে বৃদ্ধ লোকের বাচ্চা, বয়স্ক লোকের বাচ্চা। এটা কোনো যোগ্যতা হলো? একেবারে ভুল কুসংস্কার, ওটা একদম ইসলাম বিরোধী কাজ। কোন দরগা ফরগা ইসলাম বিরোধী কাজ। আমি যাচ্ছি না কথা, আমার পরিষ্কার কথা, যদি কিছু হয়ে থাকে এই ভালো মানুষগুলোকে সামনে নিয়ে একটু কাজ করুন। ওরা যদি ইমাম মৌলানা যদি কাজ করে কিছু মানুষের জন্য করুক না, সেরকম মহারাজরা স্বামীজিরা আছে তারা কাজ করুক না মানুষের জন্য, শুদ্ধ করার জন্য। এবার ইমাম মৌলানা বা যাই হোক না হোক, তারা তো কোনো দলকে, রাজনৈতিক দলকে পছন্দ করতে পারে, ভোট দিতে হবে নাকি, পছন্দ করতে পারে। ইমাম সাধু বাবারা কোনো রাজনৈতিক দলকে পছন্দ করতে পারে, কিন্তু রাস্তায় পলিটিক্স করা উচিত না। তাহলে তুমি ডাইরেক্ট কোন একটা পলিটিক্যাল দলকে জনগণের কাছে প্রভোগ করালেন, এটা করাটা বেআইনি কাজ করতে পারেন। ধরুন আমাকে মানে আমি যখন কোনো পীরজাদা, ওই সকল পীরজাদা যেটা আমি খুব ঘৃণার চোখে দেখি, আমি বেশি কিছু পীরজাদা, আমার দাদার বাবা পীর ছিলেন বিখ্যাত, আমার পায়ে ধুলি নিলে বললো একটু আগে বলছিল ক্যান্সার ভালো হয়ে যাবে, লোকের ধারণা ছিল, এরকম সব ধারণা ছিল আমার দাদু দাদার বাবার পায়ের ধুলো নিলে সব ভালো হয়ে যাবে। ওটা কি ঠিক? কারো পায়ের ধুলোতে বা কারো ফু দিলে জল পড়াতে কি হয়ে যায় ক্যান্সার ভালো হয়? উচ্চ তত্ত্ব অনেক বিশ্বাস করে, সেখান থেকে পীরের সৃষ্টি। ক্লিয়ার? হচ্ছে এরা যদি রাস্তায় নেমে বলে ওকে ভোট দাও, লোক তো ভোট দেবে তাকে, দেবে। এটা কি করতে পারে সে? কোন মহারাজ যদি, কোন স্বামীজি যাকে ধর্মের জন্য সমাজের জন্য লোক শ্রদ্ধা করে, তারা যদি বলে ওই লোকটাকে ভোট দাও, ওই দলটাকে ভোট দাও, তার লোককে প্রভোগ করলো, সে তার যে ধর্মীয় আবেগ সেটাকে তো মিসগাইড করলো জনগণকে, ওটা করা যাবে না। ওই ডাইরেক্ট পলিটিক্স কিন্তু আমি মনে করি ইমাম মৌলানা থেকে শুরু করে স্বামীজি, পীরজাদা, মহারাজ, এদের কারো করা উচিত না। কিন্তু তারা কোনো দলের সমর্থক হতেই পারে, প্রো হতে পারে, প্রো তৃণমূল হতে পারে, প্রো বিজেপি হতে পারে, অসুবিধা নেই। এই প্রো কথাটার কথা মাথায় রাখতে হবে, কিন্তু এই মূল্যায়নটা আমরা করতে পারছি না। সে ঢলে পড়ছে, ওই কাছের দিকে ঢলে পড়লো, তোমার তো এমন ঢলে আছে সে টিকিট দিলে এক্ষুনি দাঁড়িয়ে যাবে, দেয়নি, জানিয়ে দিলে একটা অসুবিধা আছে, আবার অন্য দলে চলে আসতে পারে, ঠিক নেই, মাথা কাপড় দিয়ে লুকিয়ে লুকিয়ে। ফলে এদের ভণ্ডামি আমার জানা আছে, আমরা এই আলোচনা করি, শুধুমাত্র কাউকে দেখে দেওয়া উচিত না। আমি কার্তিক মহারাজকে শুধু একটা অ্যাঙ্গেলে চিনি, ওনার সমাজ সেবা, মানব সেবা, এই অ্যাঙ্গেলে চিনি, আর কোনো অ্যাঙ্গেলে চিনি না। ধন্যবাদ।
সেই মানব সেবাটাকে পাথেয় করে কি এবারে বিজেপি ওনাকে ক্যান্ডিডেট করতে পারেন মুখ্যমন্ত্রী?
উনি যাবেন না, আমি নিশ্চিত।
ওরা ক্যান্ডিডেট করলে যাবেন না, আমি এখানে বসে বলে দিলাম, সেইটুকু আমার ধীশক্তি আছে বোঝার। ধন্যবাদ।